আজকে আমরা যেটা রিভিউ করবো এটা the grand placid restaurant. এটা খুলনার ময়লাপোতা মোড় থেকে নিরালার দিক যেতে হাতে বামে অবস্থিত, শেরেবাংলা রোডে। অত্যন্ত সুন্দর সাজানো গোছানো এই রেস্টুরেন্টটিতে রয়েছে একটি রুফটপ সুইমিং পুল, যেটা শুধুমাত্র হোটেলের গেস্টের জন্য অ্যালাউড। এখানে প্রতি শুক্রবার আয়োজন করা হয় একটি Buffet ডিনার, যেটা 1200 টাকা আপনারা অ্যাভেল করতে পারবেন। বড় কোনো প্রোগ্রাম থাকলে সেটা কাস্টমাইজও করা যাবে, যার যোগাযোগের নাম্বার আমরা ভিডিও শেষে আমরা দিয়ে দিব। যাই হোক, আমরা দেখি এদের বুফেতে কি কি আইটেম থাকে। প্রথমে যেটা রয়েছে সেটা হলো chicken অন্থন, এরপর রয়েছে Fish ফ্রাই, পসিবলি এটা ডরি Fish, এরপর রয়েছে ভেজিটেবল পাকোড়া। আপনারা দেখতে পাচ্ছেন barbecue chicken wing, vegetable clear soup, Thai soup, mutton kacchi biryani. এদের kacchi বিরিয়ানি সবসময় খুবই মজা হয়। Chicken fried rice, plain rice, mixed noodles, creamy pasta, fish assorted naan, ফিশের একটি আইটেম, এরপর রয়েছে Fish দো পেঁয়াজা, Mutton রেজালা, যেটা খুবই মজার ছিল, chicken tandoori, grill chicken, fried chicken, chicken chilli dry, chicken garlic pepper, big black pepper, mix vegetables,
Butter vegetable.
তারপর রয়েছে ডাল ভুনা, এরপর রয়েছে গ্রিন সালাদ। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1 2 3 4 5 6 রকমের প্রায় আচার, সাথে টমেটো, গাজর। আচারের মধ্যে রয়েছে প্রথমে নাগা পিকেল, এরপর গার্লিক পিকেল, ম্যাঙ্গো পিকেল, এটা চুইঝাল পিকেল, জলপাই পিকেল, এটা সম্ভবত ব্ল্যাক অলিভ, আরও 2-3 রকম সস।
mix salad, এগুলো। আমরা যদি খাবারের কোয়ালিটি বা টেস্ট বলতে চাই সেক্ষেত্রে বলবো এভারেজ 8 out of 10। এর মধ্যে সবচেয়ে মজা ছিল ডরি Fish ফ্রাই, যেটা Mutton রেজালা, kacchi বিরিয়ানি এবং নান। অনেকগুলো Dessert আইটেম ছিল, পায়েস, শাহি টুকরা, Pudding ছিল, চকলেট কেক,
Jelly, fruit mixed.
2-3 রকম vanilla cake, black forest, cold drink ছিল আনলিমিটেড, পানি ছিল আনলিমিটেড, তবে একটা গ্রিন মিন্ট জুস ছিল, বোরহানি ছিল। মানে বলা যায় মোটামুটি কমপ্লিট প্যাকেজ। এবং এমন না যে একবার দিছে শেষ হয়ে গেলে আর না, এমন না, এটা কিছুক্ষণ পর পর রিফিল করে দিচ্ছিল। আমরা সাধারণত যে বুফেগুলো খাই, বুফেতে সাধারণত খাবারের টেস্ট খুব বেশি ভালো হয় না, কিন্তু এই বুফেতে যতগুলো খাবার খাইছি ম্যাক্সিমামই টেস্ট ভালোই। Dessert আইটেমগুলো খুবই মজার ছিল। Dessert আইটেমগুলো যদি রেটিং করা হয় সেক্ষেত্রে 9 out of 10। Dessert আইটেমের মধ্যে সবচেয়ে মজার ছিল পায়েসটা এবং ভ্যানিলা পেস্ট্রিটা। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।